মোহাম্মদ মোস্তফা বিপুল ফেনী জেলার সাগরস্নাত সোনাগাজী উপজেলার সদর ইউনিয়নের শাহপুর গ্রামের কৃতি সন্তান। মোহাম্মদ মোস্তফা বিপুল শাহপুর গ্রামের আবু ইউসুফ ও মনোয়ারা বেগমের গর্বিত সন্তান। বাংলাদেশ জয় করে এবার আমেরিকা জয়ের ধার প্রান্তে বিপুল। মা বাবা, গ্রাম ও দেশের মুখ উজ্জ্বল করে এবার স্বপ্ন ছোঁয়ার স্বাদ পেয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ মোস্তফা বিপুল। সম্প্রতি বিপুল আমেরিকার টেক্সাস ইউনিভার্সিটিতে পিএইচডি করার ফুল ফান্ডেড স্কলারশিপ পেয়েছেন। প্রবল ইচ্ছে শক্তি, কঠোর পরিশ্রম, লেগে থাকার মানসিকতা এবং সুপ্রসন্ন ভাগ্য তাকে পৌঁছে দিয়েছে স্বপ্ন পূরণের অনন্য এই উচ্চতায়। ছোটবেলা থেকেই বিপুল ছিল শান্তশিষ্ট, নম্র, ভদ্র ও পড়ালেখায় বেশ মনোযোগী। দু হাজার আট সালে চরসোনাপুর এক নং সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে সমাপনী, দু হাজার চোদ্দ সালে সোনাপুর হাজী এম এস হক উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন বিপুল। পরে Chattogram Omargani M E S college থেকে এইচএসসি, দু হাজার তেইশ সালে কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে অনার্স ও দু হাজার চব্বিশ সালে কৃতিত্বের সাথে গণিতে মাস্টার্স সম্পন্ন করেন। উনিশশো সাতানব্বই সালে জন্মগ্রহণ করা মোহাম্মদ মোস্তফা বিপুল শাহপুরের আলো বাতাস মাটি গায়ে মেখে বেড়ে ওঠেন। প্রাথমিক শিক্ষা জীবনে বিপুলের বিচক্ষণতা ও বুদ্ধিমত্তার দরুন সকলের আদর ও স্নেহের ছিলেন। পড়ালেখায় বেশ মনোযোগী হওয়ায় প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নিজের মেধার পরিচয় দিয়ে শাহপুর গ্রামে বেশ পরিচিত হয়ে ওঠেন। স্কুলের শিক্ষকদের প্রিয় বিপুল এবার গ্রামের নাম ছড়িয়ে দিবে আমেরিকায়।
মোস্তফা বিপুল আমার বিদ্যালয়ের একজন শিক্ষার্থী ছিল। স্কুলে পড়াকালীন সময়ে সকল শিক্ষকদের মন জয় করেছে। আমাদের বিপুল বাংলাদেশের সীমানা পেরিয়ে সে সুদূর আমেরিকাতে টেক্সাস ইউনিভার্সিটি যাচ্ছে। মোস্তফা বিপুল একজন শিক্ষক হিসেবে, এলাকার লোক হিসেবে আমি নিজেকে গর্ববোধ করছি।
সোনাপুর হাজী এম এস হক উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত এক থেকে পাঁচের মধ্যে অবস্থান থাকত মোহাম্মদ মোস্তফা বিপুলের। পড়ালেখার পাশাপাশি খেলাধুলা ও চতুর্মুখী প্রতিভার অধিকারী ছিলেন তিনি। সহপাঠীদের অত্যন্ত প্রিয় ছিল বিপুল। তার এমন সাফল্যে শিক্ষক, সহপাঠী ও এলাকাবাসী সকলেই গর্ববোধ করছেন তাদের প্রিয় বিপুলকে নিয়ে।
মোহাম্মদ মোস্তফা বিপুল আমার এই বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছে এবং সে ভালো ছাত্রদের মধ্যে একজন শিক্ষার্থী ছিল। লেখাপড়ার প্রতি তার যথেষ্ট মনোযোগ ছিল, মনোনিবেশ ছিল। তো আমি তার এই সাফল্যের জন্য আমার এলাকার পক্ষ থেকে, আমার বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে আমরা অভিনন্দন জানাই।
উনি আমাদের আইডল এবং অনুপ্রেরণা। ওনার এই সাফল্যে আমরা গর্বিত। ওনার এই সাফল্যের সাফল্যের কারণে আমরা ছোট ভাইরা অনু অনুপ্রাণিত।
আমরা তার এই সাফল্যে অত্যন্ত আনন্দিত এবং তার ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করছি এবং ভবিষ্যতে আরও আরও উত্তরোত্তর সাফল্য বয়ে এনে বাংলাদেশের তথা আমাদের এলাকার সবার মুখ উজ্জ্বল করবে। আমরা ওর সাফল্যে গর্বিত অনুভব করছি।
কলেজ ও বিশ্ববিদ্যালয়ের সব একাডেমিক কার্যক্রমে সবসময় বিপুল ছিল এক ধাপ এগিয়ে। পড়ালেখাকেই ধ্যান জ্ঞান মনে করে নিজের আয়ত্ত করে নিতেন সকল পাঠ্যকে। সর্বত্রই বিপুলের মেধার সুনাম ছড়িয়ে পড়ে। শাহপুরের মতো গ্রামে বেড়ে ওঠা একটি ছেলের স্বপ্নের আমেরিকায় পড়তে যাওয়া হয়তো কেউ ভেবে দেখেনি, তবে বিপুল তা করে দেখিয়েছেন। সকল প্রতিকূলতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমাদের বিপুল যাচ্ছে আমেরিকা জয় করতে।
বিদ্যা এমন একটা জিনিস যার জয় সব সময় আছে, আর বিদ্যা এমন একটা জিনিস যার কেউ ভাগাভাগি করতে পারে না। যে বিদ্যা অর্জন করবে সেই সবচেয়ে বড় দামি হবে। এই জন্য বিদ্যা অর্জনের জন্য সে যে যাইতেছে, এই জন্য আমরা সকলেই আনন্দিত, গর্বিত। আল্লাহ তাআলা ওনাকে কবুল করুন, আমিন।
তার চেষ্টা ও পরিশ্রমের কারণে আজকের এই অর্জন। আমার অত্যন্ত গর্ব হয়, আমাদের এলাকার ছেলে আমেরিকার টেক্সাস ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। তার এই সাফল্যে আমরা পুরো শাহপুরবাসী আনন্দিত ও গর্ববোধ করি। তার জন্য দোয়া ও ভালোবাসা রইল।
মোহাম্মদ মোস্তফা বিপুল শাহপুর মুনস্টার ক্লাবের একজন গর্বিত সদস্য। ক্লাবের সাথে তার পথ চলাও ছিল বেশ প্রশংসার। খেলাধুলা, সামাজিক কার্যক্রমেও পিছিয়ে ছিল না শাহপুরের এই কৃতি সন্তান। সকলের সাথে মিলেমিশে সব কাজেই প্রশংসার দাবিদার বিপুল। ক্লাবের পক্ষ থেকেও শুভ কামনা থাকলো আমাদের প্রিয় বিপুলের জন্য।
মোস্তফা বিপুল আমাদের শাহপুর গ্রাম থেকে যাচ্ছে সুদূর আমেরিকায়। সেখানে আমেরিকার টেক্সাস ইউনিভার্সিটিতে সে যাচ্ছে পিএইচডি করতে। আমার বিশ্বাস এটা আমাদের জন্য একটা দারুণ ব্যাপার হবে। একসময় সে পিএইচডি করে বাংলাদেশে আসবে, বাংলাদেশের নাম করা বিশ্ববিদ্যালয়ে সে পড়াবে, আমাদের অনেক গর্বের হবে। এবং বিপুলকে নিয়ে আজকে আমরা শাহপুরবাসী গর্ব করছি, মুনিস্টার ক্লাব গর্ব করছি। আমার বিশ্বাস একসময় হয়তো পুরো দেশ মোস্তফা বিপুলকে নিয়ে গর্ব করবে। আমি বিপুলের জন্য শুভকামনা জানাই শাহপুর মুনিস্টার ক্লাবের পক্ষ থেকে, শাহপুর গ্রামবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
আবু ইউসুফ ও মনোয়ারা বেগমের যোগ্য সন্তান বিপুলকে নিয়ে গর্বিত তার বাবা মাও। নিজেদের অক্লান্ত পরিশ্রম এবার সার্থক হতে দেখে আনন্দে আত্মহারা বাবা মা ও পরিবারের লোকজন। সকলের কাছে সন্তানের জন্য দোয়াও চেয়েছেন বাবা আবু ইউসুফ।
আমার ছোট ছেলে পড়ালেখা ভালো করছে, সেই জন্য আমি গর্বিত। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে যেন ভালো কিছু করতে পারে।
বিপুল এখন শুধু শাহাপুর কিংবা ফেনীর গর্ব নয়, সে এখন বাংলাদেশের গর্ব। তার এই অর্জনে আমরা শাহাপুরবাসী গর্বিত। আমেরিকার টেক্সাস ইউনিভার্সিটিতে তোমার পদচারণা শুভ হোক। শুভ কামনা প্রিয় বিপুল।